ভয়াবহ অবস্থা চলছে দেশে। শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বক্তব্য দেন লাইভে। দেশ আবারও উত্তাল হয়েছে।
Sarjis Hasnat খুব সন্দেহজনক, মানে এরা যে এত বাটপার লেভেলে বাটপারি করছে, মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না। আমি সময় থাকতে যেন আমাদেরকে ওদের উপর যে আমাদের অন্ধবিশ্বাস আছে, ওই অন্ধবিশ্বাসের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে।
আওয়ামী লীগে শুদ্ধি অভিযান শুরু হয়েছে। আওয়ামী লীগের বেশ কিছু হেভিওয়েট নেতাদের এরই মাঝে মাইনাস করে দেওয়া হয়েছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংবিধানের 141 অনুচ্ছেদ ব্যবহার করে জরুরি অবস্থা জারি করতে পারেন, আর এক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে সমর্থন করতে পারেন।
নতুন একটি বিতর্ক সৃষ্টি করলেন নিঃসন্দেহে সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি সেনাপ্রধানকে জ্ঞান দিতে চেয়েছেন, জ্ঞান দিয়েছেন। কোন বিষয়ে মুখ বন্ধ রাখতে বলছেন সেনাপ্রধানকে? প্রশ্ন হচ্ছে সেনাপ্রধান কেন ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে কথা বলবেন না?
এই সরকার স্বপ্ন ভঙ্গের কারণে এই সরকারের বিচার হতে হবে। আমি সিসি বুঝি টুঝি না, আমি সিসি বুঝি না, আমি বুঝি এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যদি একটা সরকার গঠিত হয় দেশে বৈষম্য দূর।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ে সমন্বয়ক নামে যে কিছু একটা শব্দ ছিল কিছুদিন আগে, যেই শব্দটা কিছুদিন আগে যেই দলটা খুব বেশি শক্তিশালী ছিল, এই যে নতুন রাজনৈতিক দল আসার পর এই সমন্বয়ক শব্দটা মিশে গেছে, সমন্বয়ক শব্দটা আর বাংলাদেশে চলতেছে না। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে আর কিছুদিন পর এই শব্দটা কোথায় চলে যাবে। যেই ছাত্ররা 24-এর মধ্যে একটা যুদ্ধ করেছে, গণ অভ্যুত্থান তৈরি করেছে, সেই ছাত্রদের এখন কোনো সম্মানই দেওয়া হচ্ছে না। তাহলে এই যে নতুন যে রাজনৈতিক দলটা গঠন হয়েছে, সেই রাজনৈতিক দলটার কি হবে? এমন অনেক কথাই কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মতো কিছু কিছু প্ল্যাটফর্মে ভেসে বেড়াচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণভাবে দেখেন তাহলে বর্তমান বাংলাদেশের রাজনীতি, নতুন রাজনীতি, পুরান রাজনীতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের রাজনীতি সম্পর্কে কিছু তথ্য পাবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা হয়তো কিছুই বুঝতে পারবেন না।
আমরা প্রথম থেকে বলে আসছিলাম আসিফ নজরুল খুব বাটপার, আমরা এও বলে আসছিলাম Sarjis Hasnat খুব সন্দেহজনক, কিন্তু আপনারা কেউ আমাদের কথা বিশ্বাস করলেন না। আপনারা জানেন যে Sarjis হাসনাতের একসময় চার বিল দেওয়ার টাকা ছিল না, কিন্তু এখন এত কোটি কোটি টাকা সে এখানে এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, সে এত টাকা পাচ্ছে কিভাবে? আপনারা জানেন কোথা থেকে পাচ্ছে? আপনারা জানেন না। তো এই যে আপনারা যাদের উপর নির্ভর করছেন, এখন কোন একটা সমস্যা হলে Sarjis Hasnat যায়, কোন একটা সমস্যা হলে আপনার এরাই দৌড়ায়, মানে দৌড়ায় যায়। অনেকে সরকারের কোনো অংশ, কে দায়িত্ব দিচ্ছে এদেরকে?
বলেন তো কে দায়িত্ব দিছে এদেরকে? কেউ দায়িত্ব দেয় নাই। কিন্তু দেখেন আপনার আমাদের অনেক বিপ্লবীদেরকে বিভিন্ন জায়গায় গুপ্ত মানে হামলা করে এদেরকে হামলা মেরে ফেলা হচ্ছে। আপনার কারো রড কেটে ফেলছে, কারো হাত কেটে ফেলছে, কাউকে মেরে ফেলছে, কাউকে লাশই খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণটা কি? কারণ একটাই, আমরা যাদের উপর নির্ভর করে চলেছি এরাই সবচেয়ে বাটপার। ওরাই আমাদেরকে গুম খুমের জন্য বন্দোবস্ত যা করা ওরাই করছে। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে ওদেরকে চিহ্নিত করতে হবে, ওদেরকে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে যে আমরা মন থেকে বিশ্বাস করেছি না। সারজিসকে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের পদধারী নেতা, Hasnat কে ঢাকা ইউনিভার্সিটি পদধারী নেতা। এখন ওর কথা বললে আপনারা বলবেন সে তো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। আমি যদি বলি যে আপনার আসিফ নজরুল, সেও তো নেতৃত্ব দিছে, কিন্তু আসিফ নজরুল কি করছে এখন? আসিফ নজরুল ওটাই করছে যেটা আওয়ামী লীগ পছন্দ করছে, যেটা ভারতের RSS পছন্দ করছে, এই কাজটাই করছে। আজকে কেন আপনার মুসলমান মুসলমান দাঙ্গা লাগলো? ওরা সবাই তো পূর্ণ কাজ করতে গেছে রে ভাই, এরা কেন নিজেদের মধ্যে মারামারি লাগছে? মারামারি লাগে না, লাগানো হয়েছে। আপনারা বাইরে থেকে দেখছেন ওরা মারামারি করছে, ওরা আপনার ইজতেমা করতে গেছে, ইজতেমা করতে গিয়ে মারামারি, ফেসবুকে লেখালেখি, ইজতেমা আরে কি ধর্ম করতে গেছে না মারামারি করতে গেছে? ওদের থেকে মানুষ কি শিখবে? আরে ভাই, ওদেরকে তো ওখানে কিছু লোককে ঢুকাই দিয়া দাড়ি পাঞ্জাবি পরায়া মনে করেন রয়্যাল লোক আছে গেছে কিনা, RSS এর লোক গেছে কিনা আপনি জানেন? জানেন না তো। ওরা অনেক করার কাজ খুন করা, খুন করে চলে গেছে, মরে গেছে, মরছে কারা? আমাদের নাগরিকদের তো মরছে। এখন স্বরাষ্ট্র মন্ত্রীকে বলি ওর কোনো খবর নাই, ও পাত্তাই না, দেখা যায় না। তাহলে ভাই আমরা যাদেরকে বিশ্বাস করে চেয়ারে বসাইছি এরাই তো আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, এদের জন্যই তো আমাদের ভাইরা প্রাণ গেছে। 4 জন স্টুডেন্ট এ পর্যন্ত মারা গেছে। আপনার অনেকজনকে আপনার ওই যে গুপ্ত হামলা করা হচ্ছে, আমাকেও কবে হামলা করা আমারও জানা নাই। তাহলে আমরা যারা বিপ্লব করেছি আমাদেরকে কি একে একে এভাবে মরতে হবে? আমরা তো মরার জন্য ওদেরকে চেয়ারে বসায় রাখি নাই, কেন তাহলে আমাদেরকে জীবন দিতে হচ্ছে? এদের হয়ে আমাদের এই যে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী শক্তিশালী মনে করছে, যে সমন্বয়করা নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী মনে করছে, এখানে ওখানে একটা দোকান দখল হলে ও যায়, একজনের ঝগড়া, দুই ভাই মারামারি করলো সে ওখানে যায়। আরে ভাই, সে কি পররাষ্ট্র, সে কি উপদেষ্টা হয়েছে নাকি? সে কি dr yunus নাকি আসিফ নজরুল?
তাকে সব জায়গায় সারা দেশে দৌড়াইতে হবে। কে সে এত বাটপার লেভেলে বাটপারি করছে, মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না আমি ওদেরকে। আর ওরা বাটপার, সময় থাকতে এই জন্য আমাদেরকে ওদের উপর যে আমাদের অন্ধবিশ্বাস আছে, ওই অন্ধবিশ্বাসের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে বাংলাদেশকে রক্ষা করতে গেলে। আর আমরা যারা বিপ্লবী আছি, আমরা যদি বেঁচে থাকতে চাই তাহলে একটাই কাজ, আসিফ নজরুল, আলী ইমাম মজুমদার, এই যে বশির, আকিজ, ফারুক ফারুকি থেকে শুরু করে এবং আপনার যত সমন্বয়ক, বিতর্কিত সমন্বয়ক আছে, এখন আগে চা খাওয়ার বিল দেওয়ার টাকা ছিল না, এখন যারা পাজেরো গাড়িতে ঘুরছে, যারা আইফোন কিনছে, এদেরকে চিহ্নিত করে ওই সমস্ত জায়গা থেকে ওদেরকে দূর করতে হবে, তারপরেই আমরা বাঁচতে পারবো, না হলে এভাবে আমাদেরকে মরতে হবে। আসিফ নজরুল যখন বিদেশে গিয়েছিল সফরে, ওকে আক্রমণ করা হয়েছে। ওকে যদি আক্রমণ করাই থাকে তাহলে ওর গায়ে আঁচড় পড়ে নাই কেন? Hasnat সারজিসের গাড়িতে যদি আক্রমণ করে তাহলে ওরা আক্রান্ত হয় না কেন? আরে ভাই, একটা মানুষ যদি মারার জন্য প্রিপ্ল্যান করে থাকে, গাড়িটা ধুমড়ে বসেছ, তার আপনার গাড়ি আঘাত পেয়েছে কোথায়? সামনে। তাহলে তো তুমি মারছো ভাই। পিছন থেকে যদি মারতো তাহলে একটা বিশ্বাস করতাম না মারছে ইন্টেনশনালি। সামনে সামনে কিভাবে আঘাত প্রাপ্ত হয়, এটাই তো বোঝা যায় যে এরা ইন্টেনশনালি ছিল, এটা প্রিপ্ল্যান ছিল, মানুষের একটা সিম্পেথি নেওয়ার জন্য না। আমরা তো ছাত্রলীগ করতাম, এখন আমাদেরকে যদি এভাবে দু একটা আক্রমণ না করানো হয় তাহলে লোক তো আমাদেরকে বিশ্বাস করবে না। বিশ্বাস করানোর জন্য এ ধরনের কিছু কিছু পরিকল্পিতভাবে এই ঘটনা হচ্ছে।
কাউকে যদি একটা প্রশ্ন করা হয় যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বড় ভিলেন কে, এক বাক্যে অনেকে উত্তর দিবে জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের যে বর্তমান সেনাপ্রধান। 5 আগস্ট যদি শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া না হতো কিংবা শেখ হাসিনা দেশ ত্যাগ করতে না পারতেন, আপনাদের কি মনে হচ্ছে পৃথিবীর ইতিহাসে গাদ্দাফির কথা আপনাদের মনে আছে? লিবিয়ার গাদ্দাফি, সেই গাদ্দাফির পুনরাবৃত্তি করতে বাংলাদেশে এই জামাতি জিহাদি জঙ্গি হিজবুতিরা এবং বিএনপি সমর্থিত যারা রয়েছে তারা এবং পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসআই এবং ডক্টর ইউনূসের মদদে তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করে সেই লাশ ঢাকা শহরের রাস্তায় বিবস্ত্র অবস্থায় ঘোরাতো, প্রদর্শন করতো। এটা ছিল তাদের একটা লক্ষ্য। আলটিমেটলি যদি আপনারা চিন্তা করেন সামগ্রিক অর্থে সার্বিকভাবে উনি আওয়ামী লীগকে যেটা করেছেন সেটা কিন্তু আপনারা অস্বীকার করতে পারবেন না। আওয়ামী লীগের এত এত নেতাকর্মীকে সেফ এক্সিট দেওয়া, মাননীয় প্রধানমন্ত্রীকে সহি সালামতে ভারতবর্ষে রেখে আসা, এগুলো কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের অবদান। এগুলো আপনাদেরকে মানতে হবে ভাই। 7 মাস হয়ে গিয়েছে, আপনারা অস্থির হয়ে গেছেন যে কেন এখনো লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করে দিচ্ছে না, কেন এখনো আওয়ামী লীগের প্রতি সহানুভূতি দেখাচ্ছে না। ভাই, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট ব্যাকরণ মেনে চলে, সেই ব্যাকরণটা ফিল আপ করতে দেন। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তার এই যে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যে উনি লাইভে আসেন দায়মুক্তির একটা অনুষ্ঠানে, সেখানে তিনি বলেছেন যে কোনো কারোর উপর কোনো হামলা মামলা হলে আপনারা সেনাবাহিনী ক্যাম্পে জানান, সেনা ক্যাম্পে জানান, আমি ব্যবস্থা নিচ্ছি। আপনারা এই ইঙ্গিতটার মধ্য দিয়ে যদি না বুঝেন যে কি ইঙ্গিত দিলেন উনি, সেনা ক্যাম্পে অভিযোগ করেন আমি ব্যবস্থা নিচ্ছি, তার মানে কি বোঝাচ্ছে এটা? এরপর যদি আপনাদেরকে খোলাসা করে বলতে তাহলে আসলে আমাদের আসলে বলার কিছু নাই কিংবা বোঝানোর কিছু নাই।
তো সবকিছু মিলিয়ে আমি আপনাদেরকে একটা ভবিষ্যৎবাণী করি, শেষ খেলাটা বাংলাদেশের সেনাপ্রধানই খেলবেন এবং সেই খেলায় সারথি হবেন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এবং সেই খেলাটার পুরা প্লট সাজানো হয়ে গিয়েছে, আমি সেটা বলবো না কি প্লট সাজানো হয়েছে, তবে খুব শীঘ্রই আপনারা সেই খেলাটা দেখতে পারবেন। শুধু শুধু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গালমন্দ করেন না। যদি সেনাপ্রধান সরাসরি সত্যিকার অর্থে বিট্রে করতো তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের অন্তত পক্ষে 70% কেন্দ্রীয় নেতাকর্মী হত্যাহতের শিকার হতো, তারা হত্যাকাণ্ডের শিকার হতো, তারা মারা যেত, তারা কোনোভাবেই সেফ এক্সিট পেয়ে ইন্ডিয়া গিয়ে লাল পানি গিলতে পারতো না। এটা আপনাদেরকে স্মরণ রাখতে হবে। আরেকটা কথা, আমিরে জামাত বলার কারণে আপনারা অনেকেই তার প্রতি ক্ষুব্ধ, আওয়ামী লীগের কর্মী সমর্থক। আপনারা জানেন জামাত তো একটা গুপ্ত সংগঠন, তো জামাতের যে অ্যাকচুয়ালি যারা জামাতি, যারা জামাতের পেইড কিংবা দালাল এজেন্ট, এদের তো মুখোশটা দেখা দরকার ছিল। জামাতকে এত এত স্পেস দেওয়া হয়েছে, জামাতের যে অভ্যন্তরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা লুকিয়েছিল জামাতকে, এদের চেহারা বের হয়ে গিয়েছে, এদের খোলস বের হয়ে গেছে। আর বিএনপিকে সর্বোচ্চ স্পেস দেওয়া হয়েছে লুটপাট চাঁদাবাজি করার জন্য, কারণ বিএনপির চরিত্রটা এরকম, বিএনপি জন্মগতভাবে এরকম একটা রাজনৈতিক দল এবং বিএনপির চরিত্রটা এই বর্তমান প্রজন্মের কাছে একদম সঠিকভাবে তুলে ধরার জন্য যে বন্দোবস্ত করা দরকার ছিল সেনাবাহিনী সেটা করে দিয়েছে। এটা কোন গেম প্ল্যান, কোথা থেকে এসেছে, কিভাবে হচ্ছে, এগুলা আপনাদের যদি খেলুতে ঢুকতো তাহলে আপনারা জেনারেল ওয়াকারুজ্জামানকে গালমন্দ করতেন না। কিছুটা দিন অপেক্ষা করেন, এরপর দেখবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কি।
বাংলাদেশ সেনা প্রধানের মনে কি আছে শিরোনামে গত শনিবার প্রকাশিত সংবাদে তানিয়া আমির বলছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংবিধানের 141 অনুচ্ছেদ ব্যবহার করে জরুরি অবস্থা জারি করতে পারেন, আর এক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে সমর্থন করতে পারেন। ব্যারিস্টার তানিয়া আমিরের মতে এটা দেশের দ্রুত এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের পথ সুগম করবে। ওই মন্তব্যে ব্যারিস্টার তানিয়া আমির বলেন, সেনাবাহিনী সন্ত্রাসী এবং অপরাধীদের কঠোর হস্তে দমন করতে পারে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সঠিক পরিবেশ সৃষ্টি করতে পারে। কেন তিনি বললেন যে সংবিধানের 141 অনুচ্ছেদ মানে জারি করতে পারেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে সমর্থন করতে পারেন? এমনকি ওনার মনে হয়েছে যে শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার একটা কোনো সমঝোতা হয়েছে? কেন হবে, কি কারণ? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায়? তার ইউনূস সরকারের যেই ক্যাবিনেট, সেই ক্যাবিনেটকে বাইপাস করে মানে এটা কি আরেকটা অভ্যুত্থান? মানে এই কথাটা কেন আনলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তো বলেছেন যে ডিসেম্বর থেকে জুন। এখন রাজনৈতিক দলগুলো এসে যদি বলে যে না ডিসেম্বর না আপনি আরো আগে দেন, উনি দেবেন। ওনার তো আর কোনো রাজনৈতিক দল নেই। সমস্যা তো রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে ওনাকে বলতে পারছেন না যে ঠিক আছে সংস্কারের আমরা এই পয়েন্টগুলো অ্যাকসেপ্ট করলাম, আপনি এখন নির্বাচন দেন। তো উনি বাধ্য, উনি তো আর এ করতে পারবেন না। যতই ছাত্রদের দল যাই বলুক না কেন, জামাত বিএনপি এক হয়ে বা আরো মেজর যে সমস্ত বাম রাজনৈতিক দলগুলো ওরা মিলে যদি অন্তত 10টা শীর্ষ নিবন্ধিত রাজনৈতিক দল যে যদি বলে যে আপনি অক্টোবর নভেম্বরই দেন, ডিসেম্বর দরকার নেই আরো আগে দেন, উনি দিয়ে দেবেন। যদি না দেন তখন হয়তো একটা পরিস্থিতি হইতে পারে। তো সেরকম পরিস্থিতি কি হয়েছে? কেন বলতেছে? কার দরকার এত দ্রুত নির্বাচন? মানে এটা তো ভারত যেমন অপেক্ষা আছে যে একটা রেগুলার গভর্নমেন্ট ছাড়া ওনারা বাংলাদেশের কারোর সাথে ওইভাবে সম্পর্কে যাবেন না, এটা সেনাপ্রধান বলছে।
তো তানিয়া আমির কেনই কথাটা বললেন আমি ঠিক এখনো পরিষ্কার না। আমার দেশ পত্রিকায় রিপোর্টটি উঠেছে এবং আমার দেশ আবার কোট করেছে ইন্ডিয়া টুডেকে। ডামি ভোটের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী হতে তানিয়া আমির কুষ্টিয়ার একটি আসনের জন্য আওয়ামী লীগের ফর্ম নিয়েছিলেন। ডামি ভোট দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এটাও তো খুব দুঃখজনক হবে। তানিয়া আমিরের মতন যে প্রতিবাদী কণ্ঠ যার, তিনি কেন ডামি নির্বাচনের জন্য প্রার্থী হওয়ার জন্য মনোনয়ন ফর্ম নিয়েছিলেন? যাই হোক, নিশ্চয়ই নিয়েছে বলেই রিপোর্টে এসেছে। ইন্ডিয়া টুডের ওই খবরে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একজন রক্ষণশীল এবং পেশাদার কর্মকর্তা, যিনি সিদ্ধান্ত নেওয়ার আগে বিস্তারিত বিশ্লেষণ করেন। তার সহকর্মীরা জানান, তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন বাংলাদেশে সামরিক শাসন কার্যকর নয়। ইতিহাস, বিশেষ করে পাকিস্তানি সামরিক শাসনের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা থেকে এই দৃষ্টিভঙ্গি তাকে দিয়েছে। সত্য এটা। এই খবরে জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্কের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, জুলাই আগস্টের আন্দোলনে কঠোর দমন পীড়ন না চালাতে বাংলাদেশ সেনা বাহিনীকে জাতিসংঘ সতর্ক করেছিল এবং তা কার্যকর হয়েছিল। একজন সামরিক কর্মকর্তার বরাতে ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, ওয়াকার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি গুলি চালানোর অনুমতি দেননি এবং শেখ হাসিনা এবং তার উপদেষ্টাদের নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেন। একটা শান্তি স্থাপন করেন তিনি। খবরে বলা হচ্ছে, সম্প্রতি কিছু ব্লগার অভ্যুত্থানের ছাত্র নেতারা অভিযোগ করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের প্রভাবাধীন আছে, অর্থাৎ ভারতের প্রভাবে চলছে এবং তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন। কিন্তু তার ঘনিষ্ঠরা বলেন তিনি কোনো গোষ্ঠীর অনুগত নন, বরং তিনি পেশাদার ভারতীয় সেনাবাহিনীকে অনুসরণ করে রাজনীতির বাইরে থাকতে চান। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী যেমন রাজনীতির বাইরে থাকে, তিনিও রাজনীতির বাইরে থাকতে চান। ওই খবরে বলা হচ্ছে, সেনাপ্রধান সম্প্রতি আফ্রিকা সফর শেষে হুঁশিয়ারি করে বলেন, আমাকে এমন কিছু করতে বাধ্য করবেন না যা আমি করতে চাই না। এতে বোঝা যায় তিনি কঠোর অবস্থানে যেতে বাধ্য হতে পারেন যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়। খবর অনুসারে এই মুহূর্তে সেনাপ্রধান সেনাবাহিনীতে তার অবস্থান সুদৃঢ় করেছেন, তবে রাষ্ট্রপতির বিরুদ্ধে নতুন আন্দোলন হলে তা তার জন্য চ্যালেঞ্জ হতে পারে, কারণ নতুন রাষ্ট্রপতি সেনাপ্রধানের অবস্থান দুর্বল করতে পারেন। ফলে বর্তমান রাষ্ট্রপতির সমর্থন ওয়াকারুজ্জামানের জন্য গুরুত্বপূর্ণ। রাষ্ট্রপতি কি স্যাক করতে পারে সেনা মানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ছাড়া? সম্ভবত পারে না। যাক, তারপর হয়তো সংবিধানের 141 অনুচ্ছেদ অনুযায়ী তিনি করতে পারেন, এটা তা নিয়ে আমির এই মতামত দিচ্ছেন।
আওয়ামী লীগের শুদ্ধি অভিযান শুরু হয়ে গেছে এমন একটি খবর কানাঘোষা চলছে এবং কানাঘোষার মধ্যে সবথেকে বড় যে খবরটা সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বেশ কিছু হেভিওয়েট নেতাদের এরই মাঝে মাইনাস করে দেওয়া হয়েছে। এরই মাঝে ইনফরমালি তাদেরকে এক প্রকার শুধুমাত্র খাতা কলমে নয়, মৌখিকভাবে নিষিদ্ধ করা হয়েছে, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এমন খবর আসছে। এবং সেই সংখ্যা 100-র কাছাকাছি, 100-র কাছাকাছি গুরুত্বপূর্ণ নেতা যাদের বিরুদ্ধে নানা রকমের ক্লেম রয়েছে, সেই নেতাদেরকে নিষেধ করে দেয়া হয়েছে যে আওয়ামী লীগ বিষয়ে, আওয়ামী লীগের রাজনৈতিক পদক্ষেপ বিষয়ে কোনো ধরনের কোনো কথা যেন না বলা হয়। আবার যাদের নাম শোনা যাচ্ছে তাদের মধ্যে কেউ কেউ আবার কথা বলেও যাচ্ছেন। যেমন ধরা যাক মোহাম্মদ এ আরাফাত, সেই মাইনাস করার যাদেরকে বলে দেওয়া হয়েছে শোনা যাচ্ছে, সেই তালিকায় মোহাম্মদ এ আরাফাতের নামও শোনা যাচ্ছে। কিন্তু দুদিন আগেও মোহাম্মদ এ আরাফাত একটি বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে আওয়ামী লীগ সম্পর্কে বেশ কিছু তথ্য দিয়েছেন, আওয়ামী লীগ সম্পর্কে কথা বলেছেন। তো তার যদি আওয়ামী লীগ সম্পর্কে কথা বলার রাইটসটা কেড়ে নেওয়া হয়, তাকে যদি নিষেধ করা হয়, তাহলে তিনি কিসের ভিত্তিতে আবার কথা বলছেন, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই হেভিওয়েটদের মধ্যে নাম্বার 1 যার নাম শোনা যাচ্ছে তিনি, অনেকে বলেন যে আওয়ামী লীগের এই অবস্থায় আওয়ামী লীগের করুণ পরিণতির জন্য সব থেকে যিনি বেশি দায়ী তিনি হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তাকে সম্পূর্ণভাবে নিষেধ করে দেওয়া হয়েছে আওয়ামী লীগ বিষয়ে কোনো কথা বলতে, এবং সেটা আমরা বাস্তবতাতেও দেখছি। অনেক নেতা দেশের বাইরে থেকে নানা রকমের বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন, ফেসবুকে পোস্ট দিচ্ছেন, কিন্তু ওবায়দুল কাদের এই ব্যাপারে শতভাগ নীরব। ওবায়দুল কাদের নীরব রয়েছেন। তার নীরবতা বোধহয় এই ব্যাপারটা, আওয়ামী লীগের শুদ্ধি অভিযান শুরু হয়েছে এবং কারো কারো উপরে খড়গ নেমে এসেছে, এই ব্যাপারটা বোধহয় সত্য হতেও পারে। 100 জনের তালিকায় ওবায়দুল কাদেরের নাম যখন 1 নম্বরে থাকবে তখন অনেকের নামই থাকবে, এটা খুব স্বাভাবিক। কিছু নাম শোনা যাচ্ছে, ডক্টর হাসান মাহমুদের নাম শোনা যাচ্ছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার নাম শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন জাহাঙ্গীর কবির নানকের নামও শোনা যাচ্ছে। এবং সব থেকে বড় যে ব্যাপারটা, জাহাঙ্গীর কবিরের নাম শোনা যাচ্ছে, এটার সঙ্গে আমি অন্তত ব্যক্তিগতভাবে একমত হতে পারি না, কারণ কিছুদিন আগেও আওয়ামী লীগের পুনর্গঠন প্রক্রিয়ায় যাদের নাম শোনা যাচ্ছিল, যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছিল এবং একাধিক ভিডিও বার্তাও দিয়েছেন জাহাঙ্গীর কবির নানক, যে দুজনের নাম শোনা যাচ্ছিল তার মধ্যে একজন জাহাঙ্গীর কবির নানক আর একজন বাহাউদ্দিন নাসিম। দুজনেই কিন্তু বক্তৃতা, বিবৃতি, ভিডিও বার্তা, গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার, এই কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছেন। তাই মনে হয় না যে বাহাউদ্দিন নাসিম কিংবা জাহাঙ্গীর কবির নানকের নাম থাকবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই তালিকার বড় একটা অংশ জুড়ে নাকি রয়েছে শেখ পরিবারের সদস্যদের নাম। শেখ পরিবারের অনেক সদস্য সম্পর্কে নানা রকমের সমালোচনা রয়েছে, তারা নানা রকম দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে পড়েছিলেন এবং সেই কারণেই তাদেরকে নিষেধ করে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ সম্পর্কে, আওয়ামী লীগের কর্মকাণ্ড সম্পর্কে, আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কে তারা যেন কোনো ধরনের কোনো কথা না বলে কারো সঙ্গে। আর নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ তো দূরের কথা, গণমাধ্যমের সঙ্গে কথা বলা, কারো সঙ্গে আলাপ করা, পাবলিকলি কোনো কথা বলা, সেই ব্যাপারে নিষেধ করে দেওয়া হয়েছে।
নতুন একটি বিতর্কের সৃষ্টি করলেন নিঃসন্দেহে সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি সেনাপ্রধানকে জ্ঞান দিতে চেয়েছেন, জ্ঞান দিয়েছেন। সেনাপ্রধানের কোন কোন জায়গায় কথা বলা উচিত সে বিষয়ে তিনি নির্দিষ্টভাবে মনে করে দেওয়ার চেষ্টা করেছেন। এবং আমি মনে করি যে বিষয়ে ডক্টর আসিফ নজরুল জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, সেক্ষেত্রে যারা কদিন আগে সেনাবাহিনীকে দেশের সাধারণ মানুষের মুখোমুখি অবস্থান করাতে
দর্শক, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর দর্শক, বর্তমান সময়ে নতুন রাজনৈতিক দল আর সমন্বয়কদের মধ্যে কি কোনো কোলাবোরেশন আছে কিনা এবং সমন্বয়ক শব্দটা কি আসলে বাংলাদেশ থেকে মুছে যাবে কিনা, এই বিষয়টা নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যেতে না পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্য আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।